এই প্রথমবারের মতো রাজ্যভিত্তিক ভগবান বিরসা মুন্ডার জন্মজয়ন্তী উৎসব কৈলাসহরে অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার রাজ্যভিত্তিক বিরসা মুন্ডার জন্মজয়ন্তী অনুষ্ঠানের উদ্বোধন করেছিলেন মন্ত্রী টিঙ্কু রায়। কৈলাসহরের গোকুলপুর স্কুল ময়দানে বিভিন্ন অনুষ্ঠানের মাধ্যমে রাতভর রাজ্যভিত্তিক বিরসা মুন্ডার একশো পঞ্চাশতম জন্মজয়ন্তী উদযাপিত হয়েছে। উদ্বোধনী অনুষ্ঠানে মন্ত্রী ছাড়াও উপস্থিত ছিলেন ঊনকোটি জেলা পরিষদের সভাধিপতি অমলেন্দু দাস, ঊনকোটি জেলার জেলা শাসক দিলীপ কুমার চাকমা, অতিরিক্ত জেলা শাসক অর্ঘ্য সাহা, মহকুমা শাসক প্রদীপ সরকার, চণ্ডীপুর পঞ্চায়েত সমিতির চেয়ারপারসন শম্পা দাস পাল, বিশিষ্ট সমাজসেবী সন্দীপ কুর্মী, চণ্ডীপুর ব্লকের বিডিও প্রসেনজিৎ মালাকার সহ আরও অন্যান্যরা। অনুষ্ঠানে মন্ত্রী টিঙ্কু রায় তার বক্তব্যে বিরসা মুন্ডার জীবন দর্শন ও সংগ্রামের কথা উল্লেখ করে বলেন, দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বিরসা মুন্ডার আদর্শকে জাতীয় স্তরে প্রচারের জন্য বিশেষ উদ্যোগ গ্রহণ করেছেন। ভগবান বিরসা মুন্ডা ভারতের স্বাধীনতা সংগ্রামের এক উজ্জ্বল ব্যক্তিত্ব এবং আদিবাসী সমাজের শ্রেষ্ঠ নেতা। তিনি বিহার ও ঝাড়খণ্ড অঞ্চলের মুন্ডা সম্প্রদায়ের মানুষ ছিলেন এবং ঔপনিবেশিক শাসনের বিরুদ্ধে সংগ্রামের নেতৃত্ব দেন।
জয়ন্তী পালন শুধু নয়, আমরা দু হাজার আঠারো সালের পর এই রাজ্যে সরকার পরিবর্তন হয়েছে। দু হাজার চোদ্দ সালে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির নেতৃত্বে যখন সরকার দেশে স্থাপন হয়, তারপর থেকে আমরা অনেকগুলো বিষয় নতুন করে জানতে পেরেছি এবং নতুন করে সেগুলোর সূচনা হয়েছে। দু হাজার তেইশ সালে সতেরো সেপ্টেম্বর অর্থাৎ বিশ্বকর্মা পুজোর দিন ভগবান বিরসা মুন্ডার গ্রাম থেকে মাননীয় প্রধানমন্ত্রীজি গোটা দেশবাসীর জন্য তেরো হাজার কোটি টাকার প্যাকেজ ঘোষণা করেছেন। এবং যারা বিভিন্ন আমাদের হয়তো ত্রিপুরা রাজ্যে আমাদের এখানে আদিবাসী যারা রয়েছে তারা চা বাগানে কাজ করে, কিন্তু গোটা দেশে সেটা ঝাড়খণ্ড হোক বা সেটা ছত্তিশগড় হোক বা সেটা মধ্যপ্রদেশ হোক, রাজস্থান হোক, সেখানে কিন্তু তারা এই চা বাগানের পাশাপাশি আরো অনেকগুলো কাজের সঙ্গে যুক্ত। তাদের জীবনমান উন্নয়নে তাদের জন্য এই বিশ্বকর্মা যোজনার মাধ্যমে আমাদের যারা গরিব মানুষ, যারা যারা কাঠমিস্ত্রি কাজ করে, যারা দর্জির কাজ করে, যারা অন্যান্য যারা মাটির জিনিস তৈরি করে, ওই ধরনের যারা রয়েছে, বিশ্বকর্মা যোজনায় তাদেরকে ট্রেনিং করিয়ে তাদেরকে স্বাবলম্বী করার সিদ্ধান্ত।